এদেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা করেছেন বলছেন কাদের সিদ্দিকে জানাবো সংস্কার প্রস্তাবের পরে নির্বাচনী রোডম্যাপ বলছেন পররাষ্ট্র উপদেষ্টা এদিকে বিমিস্টেক সম্মেলনে মোদীর সঙ্গে সাক্ষাৎ হতে পারে ডক্টর ইউনুসের এবং সর্বশেষ জানাবো গোলন্দাজের জুলুমের রাজ্যে বিএনপি চালাচ্ছে কারা দর্শক শুনছিলেন সংবাদ ছিল না এখন বিস্তারিত বিমিস্টেক সম্মেলনে মোদীর সঙ্গে সাক্ষাৎ হতে পারে ডক্টর ইউনুসের বৈশবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংগঠিত গণপ্রধানে শেখ হাসিনা সরকারের পতনের প্রেক্ষাপটে অবধারিত ভাবে নতুন মোড় নিয়েছে ভারত বাংলাদেশ সম্পর্ক দুদেশের কূটনৈতিক সূত্র গুলোর পরিবর্তিত রাজনৈতিক পটভূমিতে এই মুহূর্তে বিরাজ করছে উন্নয়নের উপায় খুঁজছে দুদেশেই এক্ষেত্রে বড় ক্রীড়ানক হয়ে দাঁড়িয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেশের মানুষ সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইনুসের সাক্ষাতের বিষয়টি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর এখন পর্যন্ত সাক্ষাৎ হয়নি দুই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের সর্বশেষ জাতিসংঘ সাধারণ পরিষদ উনাশিতম অধিবেশনে মোদির সঙ্গে আলোচনায় বসার সময় সুযোগ হয়নি ডক্টর ইউনুসের এই অবস্থায় আসন্ন কমনওয়েলথ সম্মেলন হতে পারত। আর একটি সক্ষম মোক্ষম সুযোগ কিন্তু সেই সম্ভাবনা আপাতত ভেস্তে গেছে তবে চলতি বছরে দুই সরকারের প্রধানে সাক্ষাৎ হতে পারে বলে ইঙ্গিত মিলেছে চলতি বছর থাইল্যান্ড অনুষ্ঠিত অব্য দে অফ বেঙ্গল ইনিশিয়েটিভ ফর সামিটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাক্ষাৎ হতে পারে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা বলেন নিউ ইয়র্কে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমার বৈঠক হয়েছে সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ সম্ভব হয়নি কারণ আমাদের প্রধান উপদেষ্টা যেদিন নিউ ইয়র্কে পৌঁছেছিলেন তার আগের দিন চলে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী কমনওয়েলথ সম্মেলনে সাক্ষাৎ হবে কিনা না এ প্রশ্নের জবাবে তিনি বলেন কমনওয়েলথ সাক্ষাৎ হবে না এখানে যাবেন না ভারতের প্রধানমন্ত্রী যিনি যাবেন সম্মেলনে কারণ ব্রিক্স তাদের জন্য গুরুত্বপূর্ণ অবশ্য আমাদের প্রধান উপদেষ্টাও যাবেন না কমনওয়েলথ সম্মেলনে হয়তো এটা সম্ভাবনা আছে আগামী মাসে ক্রিসমেটিকের সম্মেলন হবে তবে বিষয়টি এখনও প্রত্যাশিত তারিখ চূড়ান্ত হয়নি সম্ভাবনা আছে নভেম্বর এই সম্মেলন হবে সেখানে হয়তো দ্বিপাক্ষিক যোগাযোগ হবে এছাড়া বিভিন্ন পর্যায়ে যোগাযোগ পারস্পরিক যে উদ্বেগ রয়েছে তার সমাধানের চেষ্টা করবেন বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা সমস্যার প্রস্তাবের পরে নির্বাচনী রোড ম্যাপ বলছেন পররাষ্ট্র উপদেষ্টা সাং কমিশনের কাছ থেকে সংস্কার প্রস্তাব পাওয়ার পরেই অন্তর্বর্তী সরকার নির্বাচনের রোডম্যাপ দেবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ ঐতিহ্যসান। উপদেষ্টা মোহাম্মদ ঐতিহ্যসান বলেন কমিশনগুলোর সংস্কার প্রস্তাবের পর নির্বাচনের রোডম্যাপ এই সরকারের সংস্কারের প্রয়োজনীয়। সময় আর বেশি দিন থাকবে না ভারতের বিশেষ সূত্রে তিনি বলেন। নিজেদের স্বার্থে সুসম্পর্ক রাখতে চায় বাংলাদেশ ভারত আগামী মাসে বে অফ বেঙ্গল ইনিশিয়েটিভ ফর মাল্টি সেক্টরাল টেকনিক্যাল এন্ড ইকোনমিক কোঅপারেশনের সামিটে দুই সরকার প্রধানে দেখা হতে পারে। এছাড়া শিগগিরই সব ধরনের পিষা চালু করবে ভারত। এবং পাকিস্তানের সঙ্গে সং পাকিস্তান প্রকাশ ঢাকা এগিয়ে নেওয়া যাবে এ সময় বাংলাদেশ নিয়ে ভারতের রাজনৈতিক নেতাদের বিতর্কিত বক্তব্য আগ্রহযোগ্য বলেন অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন তিনি এদেশে যত অন্যায় হয়েছে তার ভাগ শেখ হাসিনা করেছেন বলছেন কাদের সিদ্দিকে কৃষক শ্রমিক জনতা লিখেছে প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকি বীর উত্তম বলেছেন বিগত ষোলো সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই এদেশে আওয়ামী লীগ সরকার ছিল না এবং মানুষের সরকার ছিল না এদেশ ছিল শেখ হাসিনা সরকার এদেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা নিজে করেছেন আর দশ ভাগ অপরাধ যারা করেছেন তারা বাধ্য হয়ে করেছেন এর পরবর্তীতে দরকার এই বিপ্লব যদি বাড়তে হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার সেজন্য বৈষম্য বিরোধী জনতা আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে কাদের সিদ্দিকি বলেন দেশটা কেমন যেন হয়ে গেছে মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে যে দেশে একজন সেনা কর্মকর্তাকে এভাবে ডাকাত দল হামলা চালিয়ে হত্যা করতে পারে তাহলে বুঝতে হবে সমাজে কিছু নেই আইন কানুন বলতে কিছু নেই সেনাবাহিনীর পোশাক পরা এক মানুষের গায়ে দুষ্কৃতকারীরা যখন আঘাত করতে পারেন তা না হলে বুঝতে হবে দেশে আইন শৃঙ্খলা বলে অথবা দেশের শাসন ব্যবস্থার প্রতি মানুষের যে শ্রদ্ধা ভালোবাসা এবং দুষ্ট লোকের যে ভয় থাকে তা কিছুই নেই সমাজটাকে বদলাতে হবে গোলান্দাজের জুলুমের রাজ্যে বিএনপি চালাচ্ছে কারা ছাত্রযন্ত্র অপধানে শেখ হাসিনা পতনের মামনসিংহের গাফুর গায়ে সন্ত্রাস চাঁদাবাজি হামলা থামেনি আগে ছিল আওয়ামী লীগ এমপি ফাহমি গোলদন্দোবাজ পবলের জুলুম রাজ্যে এখন চলছে বিএনপি নেতাকর্মীদের পরিচয় দাওয়াতের দাপট বিএনপি নেতাকর্মীরাও নিস্তার পাচ্ছেন না এদের হাত থেকে দু একজন বহিষ্কার হলেও মূল নেতারা রয়েছেন বহাল তবিয়াতে গত বছর আট নভেম্বর গোলন্দাজের জুলুমের রাজ্যে শিরোনামে সমকালে প্রকাশিত প্রতিবেদনে ও তার বাহিনী খবর প্রকাশিত বাবেল হয়েছিল সেরা শাসনের পর গাফুর গয়ের কি অবস্থা জানতে খোঁজ করে জানা গেল সেখানে শাসন আমলে এম বি ববলের নির্যাতনের যেভাবে সাধারণ মানুষ আওয়ামী লীগের নেতাকর্মী পৃষ্ঠ হয়েছিল একইভাবে এখন ভুগছেন বিএনপির নেতাকর্মী পাঁচ আগস্টের পর হামলার দোকান বাড়িখর লুটপাটের বহু ঘটনা ঘটেছে আধিপত্য বিস্তারে আওয়ামী লীগ নেতা মাদক কারবারই চাঁদাবাজ দখল বাজার প্রশ্রয় দেওয়ার একাধিক অভিযোগ পাওয়া গেছে বিএনপি নেতাদের বিরুদ্ধে বিএনপি নেতারা স্বীকার করেছেন দলীয় পরিচয় নানা অপকর্ম হচ্ছে তবে বহু বলয়ে বিভক্ত নেতারা একে অন্যের উপর চাপ দায় চাপাচ্ছেন। আবার টাকার বিনিময়ে বিগত আমূলের নিপিড়নকারী রাষ্ট্র এবং তাদের সম্পদ পাহারা দেওয়ার অভিযোগ আছে। পেট-বিট কয়েক নেতার বিরুদ্ধে নদীর বালুর মাদক অবৈধ অস্ত্র নিয়ন্ত্রণ আমেরিকার হাতে এসেছে। বেনপিনেতা কর্মীদের পরিচয় দা ব্যক্তিদের হাতে মাদক চোরাচালান নিয়ন্ত্রণ নিয়ে খুন হয়েছিল দুজন মানসিক দক্ষিণ জেলা বিএনপি রাউফাতু মোহাম্মদ মাহবুব রহমান লিটন এসব অভিযোগের বিষয়ে সমকালকে বলেছেন ওখানে সমস্যা আছে যোগ্য নেতৃত্বের অভাব রয়েছে চেইন অফ কমান্ড ঠিক নেই আমেরিকাতে কো অনু প্রবেশের ঘটনা আছে কিভাবে অনু প্রবেশ ঘটছে প্রশ্নে ডক্টর লিটন বলেন বিএনপির কিছু নেতাই সুযোগ করে দিচ্ছেন কিন্তু কেউ দায়িত্ব নিচ্ছে না সংবাদপত্র দখল বাদ চাঁদাবাজি নিপীড়নের ঘটনাগুলো উঠে এলে জেলা বিএনপির জন্য সুবিধা হয়ে হবে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে গত বছর প্রতিবেদন প্রকাশিত হয়েছিল করার কিভাবে উপজেলা আহ্বায়ক সালে আকরাম তাসলিমের মাসের খামার দখল করেছিল ফার্মি গোলন্দা ববলের অনুসারীরা আদালতে রায় পেলেও খামার উদ্ধার করতে পারেননি তাসমিলিম তিনি সমকালকে জানিয়েছেন পাঁচ আগস্টের পর আগের দখলদারীরা খামার ছেড়ে পালিয়ে যায় তসমিল তসলিমের ভাষ্য গত দশ আগস্ট পাগলা থানা বিএনপির আহ্বায়ক আয়নের খামারের নিয়ন্ত্রণ নেয় আওয়ামী লীগ আমলে যারা নিয়ন্ত্রণ করতে টাকার বিনিময়ে আবার তারাই খাবার বুঝিয়ে দিয়েছে তসলিম বলেছেন পেস্ট লেগেছে বিএনপির গ্রুপিং পলিটিক্সে আমি আরেক গ্রুপ করি এজন্য ডক্টর রানার গ্রুপের মোহাম্মদ শাহজাহান ও মালির ফিশারি নিয়ে গেছে পরে রায় আছে আমার ডক্টর রানাকে একাধিকবার জানিয়েছি কিন্তু আশার সাড়া কিছুই পাইনি ডক্টর রানার সমকলকে বলেছেন সেই ফিশারি কারকে দখল করেছে সেগুলো তো আইনstrokeStyle পাইনি শত দেখার বিষয় আর দখলদার হিসেবে যাদের কথা বলা হচ্ছে তাদের চিনিও না ডক্টর রানার বলে এ বিএনপি কর্মী হিসেবে পরিচিত রতন ব্যাপারে আলাউদ্দিন ব্যাপারে ও তার ছেলে রিফাত ব্যাপারে গত 22 আগস্ট সুতার চারপুর বাজার সংগ্রহনা হাওর মোল্লার কাছে খামারের লুট করে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়েছে এছাড়া পাকলা থানার টাঙ্গভ ইউনিয়নের শাহজানInitialized বটতলা বাজারে কাজল রায়ের মিষ্টির দোকান এবং অনেক টেলিকম ভাংচুর ও লুটের অভিযোগ পাওয়া গেছে মাছের খামারে লুটপাটকারীদের চেনেন না বলে জানিয়েছেন ডক্টর রানা তবে কাপুরকালের রাজনৈতিক নামধারীরা নানা অপকর্ম করছে বলে তিনি স্বীকার করেছেন এ বিএনপি নেতা বলেছেন এসব অপকর্মের রোধেও যথেষ্ট করছি তারপরও কিছু ঘটনা ঘটেছে যার সঙ্গে আমার দ্রুততম সম্পর্ক নেই আমি বরং বিরোধীদের সম্পর্ক দখলে নিরুৎসাহিত করছি বিএনপি থেকে কমিটির সদস্য ডক্টর এজেডাম জাহিত হসেন মামা মুক্তামিয়া ও মোহাম্মদ আজমলের যৌথ মালিকানাধীন পেট্রোল পাম্পের উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈদ রহমান এক লাখ টাকা চাঁদা দাবি করেছেন বলেছেন অভিযোগ পাওয়া গেছে গত সাত আগস্ট খুন হন জসীম উদ্দিন নামের একজন যুবক তিনি যুবকদের ডাক্তার রানার বলয়ের কর্মী ছিলেন স্থানীয়দের ভাষ্য অনুযায়ী জসিমের মাদক কারবারে সংশ্লিষ্ট ছিল উপজেলা নতুন বাজার আহ্বায়ক স্ট্যান্ড দখলের চেষ্টা হয় সে সময় যুবদলের আরেক পক্ষের সঙ্গে সংঘর্ষের সময় করা হয় তবে জানা যায় এলাকার বাড়ি প্লাজার মালিক আসাদের কাছ থেকে আদায় করা চাঁদাবর বারো লাখ টাকা ভাগাভাগির বিরুদ্ধে যুবদল নেতা মুহদুল সুমন বিএনপির শহীদুর রহমানের সমর্থকদের সঙ্গে সংঘর্ষের জসিম খুন হন এ ঘটনার জেলা উপজেলা বিএনপির আহ্বায়ক সিদ্দিকুর রহমানের বাসায় ভাঙচুর অভিযোগ রয়েছে ছাত্রদের আহ্বায় আহ্বায়ক মুক্তার হোসেন যুবদল নেতা পরিচয় পাওয়া দাওয়া মোহাম্মদ রাজীবের বিরুদ্ধে পৌর যুবলীগের যুগ্ম আহ্বায়ক তাজমুল আহমেদের যে ইটভাটা সাবেক এমপি বাবেল জোরপূর্বক লিখে নিয়েছিল গত নভেম্বর সমকালের সরজমিন প্রতিবেদনে এই তথ্য ছিল সেই ইটভাটা যুবদল নেতা রাজন পাঁচ আগস্টের পর দখলে নিয়েছেন বলে জানা গেছে কাফরক পৌর বিএনপি সদস্য জয়নাল আবেদিন চানুর বিরুদ্ধে চাঁদাবাজি ও লুটপাটের অভিযোগ রয়েছে ছয় আগস্ট মহিলা কলেজ সংলগ্ন বিসমিল্লা ফার্নিচার থেকে আসবাব ও কাঠ নিয়ে যান তিনি দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ নিউজটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিন কমেন্ট আপনার মূল্যান মতামত জানান সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাই করে বেল বাটনটি অন করে রাখুন ধন্যবাদ